ওই যে টানেলটা দেখতে পাচ্ছ, ওই যে Sevoke to Rangpo railway tunnel project, ওইটা হচ্ছে কিন্তু সিকিমে যাচ্ছে, টানেল নাম্বার 2। তো বন্ধুরা, শিলিগুড়ি জংশন থেকে তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে শিলিগুড়ি জংশনে এখন দাঁড়িয়ে রয়েছে, এই পেছন থেকে একটা ইঞ্জিন আসছে। বন্ধুরা, আমরা যেতে যেতে এবার প্রচুর চা বাগান দেখতে পাচ্ছি। আগে এত চা বাগান ছিল না। শিলিগুড়ি থেকে এবার এটা সরাসরি নিউ আলিপুরদুয়ারের দিকে যাচ্ছে। এটা জলপাইগুড়ি স্টেশনে যাবে না, নিউ জলপাইগুড়ি জংশন যেটা সেটাই যাবে না, সরাসরি যাচ্ছে একদম আলিপুরদুয়ারের দিকে, নিউ মাল জংশন হয়ে। তা দেখো যেতে যেতে প্রচুর চা বাগান দেখতে পাচ্ছি। আর আমরা যে ট্রেনটাই এবার মানে ট্রেনের ইঞ্জিনটা শিলিগুড়ি থেকে চেঞ্জ হয়েছিল, ইঞ্জিনটা চেঞ্জ হয়েছে ডিজেল ইঞ্জিনে। আর দেখো এই সামনে এই যে চা পাতা তুলছে। চলো সামনে আমরা সেবকের উপর দিয়ে যাব, ভীষণ ফরেস্টের মধ্যে দিয়ে যাব, অনেক কিছু দেখতে পাবো। বন্ধুরা দেখো কত মানুষ এখন এই চা বাগানে কাজ করছে। আর এখান থেকে পাহাড় দেখতে পাচ্ছ তো, কি অসাধারণ প্রকৃতির মধ্যে দিয়ে ছুটে চলছি। দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের নিচে দেখো কি একটা জঙ্গল মতন, মানে সামনে এরকম নাকি ফরেস্ট বাঁধবে পুরো। এই যাচ্ছে গুলমা স্টেশন। ও অসাধারণ লাগছে, অসাধারণ, কি সুন্দর যে যাত্রা কাঞ্চনকন্যা এক্সপ্রেস দিয়ে, তা বলে বোঝানো যাবে না। এবার আস্তে আস্তে যত আমরা সামনের দিকে যাচ্ছি তত ফরেস্ট, পুরো ফরেস্টের মধ্যে দিয়ে যাবো। এবার এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটায় প্রচুর মানে ট্রেনের সামনে হাতি পড়ে, হাতি মারা যায়, এরকম প্রচুর শোনা যায়। তোমরা দেখো আমাদের ট্রেনটা একটু বাঁক নিচ্ছে। আর আমাদের ট্রেনের ইঞ্জিনটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, যেটা চেঞ্জ হয়েছিল শিলিগুড়ি থেকে। আর এই ফরেস্টের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই সাইড থেকে দেখো ট্রেনটা পুরো বেঁকে গেছে একদম।
আর আমি আমার কানে পুরো ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছি। তোমরা তো রেকর্ড হচ্ছে, শুনতে পাবে কিনা ঠিক নেই। এক অসাধারণ পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা যে ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, এই ফরেস্টটা পুরো গরুমারা, কাজিরাঙ্গা ফরেস্ট, গরুমারা ফরেস্ট, তারপরে বক্সারা ফরেস্ট, এই সব ফরেস্ট দিয়ে মানে একসাথে বিস্তৃত। সেটা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন নাম হয়েছে। আর এই সমগ্র তথ্যটা জানতে পেরেছি এই কাকুর কাছ থেকে আর এই দাদার কাছ থেকে। নন্দী স্প্যান ব্রিজ, কি অসাধারণ লাগছে বন্ধুরা। বন্ধুরা সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টা হচ্ছে সেবক পাহাড়।
সেবকের টানেল করে নিয়ে সিকিম কানেক্ট হচ্ছে।
ও, আর সামনে একটা দুর্ধর্ষ জিনিস দেখাবো, সেবকের নিচে দিয়ে টানেল হয়ে সেটা সরাসরি সিকিমে যাচ্ছে। সিকিমে নতুন রেলপথ তৈরি হচ্ছে, সেটা তোমাদেরকে সামনে গিয়েই দেখাবো। আর সেটাই হচ্ছে সেবকে। আর একটু পরেই সেই ভিউটা দেখতে পারবো। প্রজেক্টটা দেখতে পাচ্ছ, এই প্রজেক্টটাই হচ্ছে সরাসরি সিকিমে যাবে। এই সিকিমের কোনো রেল লাইন এখনো তৈরি হয়নি, কিন্তু এই রেল লাইনটাই সিকিমে চলে যাবে। আর দাদা এটাই কি সেবক আমরা ঢুকছি এখানে?
হ্যাঁ হ্যাঁ, সেবক ঢুকছি।
ও, আর আমরা এই যে সেবক স্টেশন ঢুকছি।
ট্র্যাকটা পুরোটা সিকিম যাচ্ছে।
আর এই যে ট্র্যাকটা, এই ট্র্যাকটা সরাসরি পুরো সিকিমে যাচ্ছে। বন্ধুরা এই যে সেবক স্টেশনে পুরো ঢুকে গেছি। আর ভিউটা তোমাদেরকে একটু বাধা দিচ্ছে, দাঁড়াও ট্রেনটা এক্ষুনি শেষ হয়ে যাবে, এবার অনেক কিছু বলতে পারবো। ওই যে সামনে লেখা সেবক। ও আরেকটু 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 আরেকটু, এই তো। এখান থেকে ওই যে লাইনটা দেখা যাচ্ছে, ওই লাইনটা সরাসরি সিকিমে যাচ্ছে। ওই যে টানেল
যে টানেলটা দেখা যাচ্ছে Sevoke to Rangpo railway tunnel project, এটা হচ্ছে রাংপো রেলওয়ে টানেল।
বন্ধুরা, ওই যে টানেলটা দেখতে পাচ্ছ, ওই যে Sevoke to Rangpo railway tunnel project, ওইটা হচ্ছে কিন্তু সিকিমে যাচ্ছে।
এটা পাহাড় কেটে তৈরি হয়েছে, যেটা সরাসরি রেলটা সোজা সিকিমে চলে যাবে।
ওই পাহাড় উপরে দেখো সেই সেবক পাহাড়, সেবক পাহাড়ের নিচে দিয়ে টানেল কেটে এই যে রেল লাইনটা যাচ্ছে, সেটা সরাসরি সিকিমে যাচ্ছে।
তো এটা থেকেই সিকিমে যাওয়ার একমাত্র রাস্তা তৈরি হচ্ছে, যেটা ভারতে আগে ভারত সাথে সিকিমের যোগাযোগ ব্যবস্থা রেলপথের মাধ্যমে ছিল না, তো এটাই হচ্ছে তার সূত্রপাত।
আর এই দেখো সিকিম, এই আর এই যে কিন্তু সিকিমের যোগাযোগ শুরু হচ্ছে এই যে এখান থেকে
আর দেখতে পাচ্ছ তার কাজটা চলছে এখন, পুরোপুরি সেবক পাহাড় কেটেই করছে। দেখো ডিসকানেক্ট করবে না, তাহলে কোথায় পাবে?
দেখো ওই যে।
সেবকের মন্দির পাবে, নদী পাবে।
ওইটা কি, ওইটা কি? ও 200 বছর পুরোনো ব্রিজ, ওই যে দূর থেকে। আর এটা কিন্তু তিস্তা নদী, তিস্তা নদী পার হচ্ছি, পার হয়ে সামনের দিকে যাচ্ছি। কি অসাধারণ ভিউ। পাহাড়ে যা দিয়ে একটা রাস্তা চলে গেছে, বাস যাচ্ছে। হ্যাঁ, বন্ধুরা, এবার সামনে একটা গুহা পড়বে, সেই গুহার জন্য আগে থেকে ট্রেনের ভিতরে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর গুহা আর একটু পরেই পড়বে। বন্ধুরা, এই যে সেই প্রথম গুহা, এই যে গুহাটা পেরিয়ে এলাম। এবার সামনে আর একটা গুহা পড়বে, আর একটা গুহা পড়বে। এই যে আমরা আর একটা গুহার মধ্যে দিয়ে যাচ্ছি, চ্যানেল নাম্বার 2। এটা পুরো অন্ধকার। বন্ধুরা দেখো কত ওখানে অনেক পশুরা ওখানে চড়ে বেড়াচ্ছে। কি অসাধারণ জায়গা দেখো এদিকে, কি দারুণ জায়গা, দারুণ একদম। আর এই যে পুরো চা বাগান।
ক্যামেরা সেম পজিশনে উপরে।
আমরা যে ডিজেল ইঞ্জিনে যাচ্ছি, স্পিড দেখাচ্ছে 96।
রাইট বাগড়াকোট।
হ্যাঁ, বাগড়াকোটে এখন অ্যারাইভ হয়ে গেছি। এই যে 96 স্পিড দেখাচ্ছে।
মালবাজার থেকে আমরা 14 কিলোমিটার আগে আছি, নিউ মাল থেকে।
ও আচ্ছা, হ্যাঁ, নিউ মাল জাংশন থেকে 14 কিলোমিটার আগে। আচ্ছা, ডিজেল ইঞ্জিন কি স্পিডে টানছে, 96 98 এরকম গতি। তো বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গা সুন্দর সুন্দর মানে প্রকৃতি পেরিয়ে এখন নিউ মাল জংশনে চলে এসেছি। এই যে পুরো নিউ মাল জংশনটা তোমরা দেখে নাও।
কলকাতায় অত ভ্রমণ মানে ভ্রমণ পিপাসু লোক
আর এই নিউ মাল জংশন থেকে তোমরা ডুয়ার্স হোক বা কালিম্পং হোক, এই সব জায়গায়, ঝান্ডি হোক, এই সব জায়গায় যেতে পারবে।
সব জায়গায় যেতে পারে।
এখান থেকে পুরো একটা কানেক্টিং রুট।
এদিকে লাটাগুড়ি, গরুমারা ফরেস্ট সব এইখান থেকে যেতে পারে।
লাটাগুড়ি, গরুমারা ফরেস্ট, লাটাগুড়ি সব এখান থেকে যাওয়া যাবে। মানে তুমি ট্রেনে যাও অথবা গাড়িতে যাও, এখান থেকে সব কানেক্টিং ওয়ে পাওয়া যাবে। গাড়ি দেখছো শুধু হর্ন মেরেই যাচ্ছে, হর্ন মেরেই যাচ্ছে, প্রচুর হর্ন দিচ্ছে। এই হর্নটা দিচ্ছে হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বন্যপ্রাণী, বিশেষ করে হাতি রাস্তা পারাপার করে। আর এবং ট্রেন লাইনে এরকম অনেক রাস্তা পারাপার করতে গিয়ে কাটা পড়েছে, তো সেই জন্য যাতে ওরা কাটা না পড়ে ওদের ওয়ার্নিং এর জন্য এই হর্নটা মারে, এত হর্ন মারে। উপরে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওই ঘরগুলোকে বলা হয় টুং ঘর।
পশুদের
ওইগুলো কিন্তু পশু তাড়ানোর জন্য, মানে হাতি তাড়ানোর জন্য মূলত এখানে চাষ হয়।
তো এটা হচ্ছে
তা এই যে হচ্ছে মূর্তি ব্রিজ, এটা হচ্ছে মূর্তি ব্রিজ। এই দেখো, আর ওই যে দূরে একটা টুং দেখা যাচ্ছে, ওই যে হাতি তাড়ানোর জায়গা। ঘুরতে আসলে এই দিকটাই ঘুরতে আসতে হবে। দীঘা পুরী তো অনেক ঘুরেছো, কিছুই নেই। আর এইদিকে যে হাতির সিম্বল দেখা গেল, তার মানে এবার থেকে প্রচুর হাতি সামনে পাওয়া যেতে পারে। মানে তারা রাস্তা ক্রস করে, এইভাবে তাদের অনেক বিপদে মৃত্যুও ঘটে। এই জন্য হয়তো ট্রেনটা একটু স্লো করে দিল। ফরেস্টের মধ্যে দিয়ে ট্রেনটা যাচ্ছে, এটা হচ্ছে চাপড়ামারি ফরেস্ট। আর এখানে প্রচুর পরিমাণে হাতি টাতি থাকে, এই জন্য ট্রেনটা আস্তে আস্তে যাচ্ছে। পুরো ফরেস্টের মধ্যে দিয়ে এরকম train journey, কি অসাধারণ দৃশ্য, অসাধারণ লাগছে একদম, এরকম প্রাকৃতিক মানে ফিলিংস। কিন্তু দুর্ভাগ্য, এখন একটা হাতি দেখতে পেলাম না। বন্ধুরা, আমরা এখন পুরো এই ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আর দেখো কি অসাধারণ অনুভূতি। আর আমি যে জানলাটাই বসেছি, এটাই কোনো সিট টিট কিচ্ছু নেই, পুরো ফাঁকা। পিছন দিক থেকে ওই দেখো দাদা, অসাধারণ লাগছে এই ফিলিংসটা।
বন্ধুরা পুরোই ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আর তুমি অসাধারণ ভিউটা দেখতে পাচ্ছ। দেখো ট্রেনটা কিভাবে বেঁকে যাচ্ছে এবার সামনের দিকে গিয়ে। আচ্ছা, এটা ঠিক। আর এই যে যে স্ট্রিমটা চলে আসছে, এই স্ট্রিমটা কিন্তু পুরো ভুটান থেকেই আসছে। আর ওই যে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটাও কিন্তু ভুটানের মধ্যে রয়েছে। আর দেখো সামনে ওই যে একটা বাড়ি, কি অসাধারণ জায়গা। এটা একটু জুম করে দেখাচ্ছি দেখো। আর এই দেখো স্ট্রিমটা একটু স্রোত আছে, কি পরিষ্কার জল, কি অসাধারণ। ও কি সিন। এবার বন্ধুরা আমরা সেই যে হাতির একটা জায়গার কথা বলছিলাম, যেখানে বিশাল পরিমাণে হাতি কাটা টাটা পড়ে, সে জায়গা পেরিয়ে এখন এসেছি। এই জন্য আমাদের ইঞ্জিনের গতিটাও একটু বেড়ে গেছে আগের থেকে। আগে একদম 20-22-এ চলছিল, এবার একটু বেড়েছে, এবার 35, 40, 45-এ উঠেছে মোটামুটি বা তার বেশি। আর এখান থেকে দেখো পুরো চা গাছ উপর দিয়ে কি অসাধারণ সিনারি, দারুণ লাগছে, দারুণ। তো আমরা পৌঁছে গেলাম এবার বানরহাট স্টেশনে। আর এখান থেকেও তুমি যদি ভুটান যেতে চাও তা ভুটান যাওয়া যাবে। আর দেখো কি সুন্দর মনোরম একটা পরিবেশ স্টেশনটা, মানে একদম অসাধারণ, মানে প্রকৃতির মধ্যে দিয়ে একদম স্টেশনটা। দেখো স্টেশনের উপরে ছাউনিটা একদম ছোট্ট একটা, এই যে বানরহাট লেখা, একদম লোকালের মধ্যে ছোট একটা স্টেশন, মানে পুরো প্রকৃতির মধ্যে। দেখো চারিপাশে একদম উর্বর প্রকৃতি, তার মাঝে ছোট্ট একটা স্টেশন। আবার দেখো ছোট্ট একটা ওই যে ইঞ্জিন দাঁড়িয়ে আছে, কি সুন্দর ভিউ, এই সবকিছু মিলিয়ে একদম অসাধারণ, অসাধারণ। রেল লাইনে কি পাথর দিয়ে রেল লাইন তৈরি হয়েছে, এবার শেষ হয়ে গেল। দেখো চারিপাশে দেখা যাচ্ছে এই পাথর দিয়ে কিন্তু ঘরের মধ্যেও ডিজাইন করা হয়, এই যে এই পাথর, কিন্তু এখানে রেল লাইনে দেখো এই পাথর দেওয়া হয়েছে। এই দেখো বন্ধু, দেখো ওখানে ভুটান লেখা ছিল, আমার এটা দেখানো হয়নি। এই গাড়িগুলো কিন্তু সব ভুটান থেকে আসছে। কি অসাধারণ জায়গা, অসাধারণ। বন্ধুরা এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছ, এটা ইন্ডিয়ার মধ্যে 3 নম্বর বড় সবচাইতে ক্যাম্প। ভেতরে 35 কিলোমিটার আছে। এটা মিলিটারি ক্যাম্প তো, military camp,
Binnaguri station, Binnaguri military, Binnaguri military station.
Binnaguri military camp. ইন্ডিয়ার মধ্যে 3 নম্বর বড় ক্যাম্প, মানে বিরাট ব্যাপার। ভেতরে 35 কিলোমিটার।
বন্ধুরা, যে বিন্নাগুড়ি যে মিলিটারি এরিয়াটা দেখালাম, যেটা 35 কিলোমিটার ভেতরে বিস্তৃত, ওখানে ভেতরে বাসও চলে এবং কেন্দ্রীয় বিদ্যালয়ে সব কিছু আছে ওখানে ব্যবস্থা, মানে স্কুল কলেজ সব সেন্ট্রাল গভর্নমেন্টের। আর ওটা পুরো ইন্ডিয়ার মধ্যে 3 নাম্বার বড় ক্যাম্প। চলো আবার সামনে গিয়ে অন্য কিছু বলবো। পৌঁছে গেছি এই এরিয়ায় প্রতিটা মানুষ এই দাদার পরিচিত, যে দাদার সাথে আগে পরিচয় করলাম, এই দাদার সব পরিচয়ের মানুষ এই এরিয়া দিয়ে। মানে আমরা ট্রেনে করে যাচ্ছি আর দাদা আমাদেরকে বলছে এখানে মাসির বাড়ি, এখানে এই একটা বন্ধুর বাড়ি। আর দেখো দাদা এখানে নেমে যাবে, তা খুব খারাপ লাগছে। দাদার সাথে একটা বিরাট সুন্দর একটা আমাদের যোগাযোগ তৈরি হলো।
তোমরা ভালো করে এ করো, best of luck, safe journey.
দাদা এখন চলে যাচ্ছে বলে একটু খারাপ লাগছে, কিন্তু এরপরে আরো অনেক দেখা হবে, অনেক সিরিজে দাদা থাকবে। দাদা অনেক ভালো লাগলো সিরিয়াসলি, এটা পুরো একটা।
এখান থেকে সোজা যে রেল লাইনটা ক্রস হবে, সোজা 15 কিলোমিটার ভুটান।
হ্যাঁ হ্যাঁ, ভুটান।
এই দিক দিয়ে দুটো ভুটান আছে, একটা গুমটি ভুটান, একটা পাগলি ভুটান।
ও আমাদের যদি ওটা না হয় এখানে আসবো।
যদি না হয় আমি দুটোই ঘুরিয়ে দেবো সোজা। ঠিক আছে, সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ দাদা। তো দাদা এই যে বেরিয়ে পড়লো। আর এই যে হচ্ছে দলগাঁও স্টেশন, দেখো স্টেশন, প্রতিটা স্টেশন কত সুন্দর একদম। বন্ধুরা সামনে একটা স্টেশন ছাড়িয়ে এসেছিলাম, সামনে ছিল মুজনাই স্টেশন, সেও এক প্রকৃতির মধ্যে। আর মুজনাই স্টেশনে ট্রেন দাঁড়ায়নি। আর এখানে দেখো এই সব যে গৃহপালিত পশু, মানে বিশেষ করে গরু, সব হচ্ছে মাঠে এরকম চড়ে বেড়ায়, মাঠে এরকম খাচ্ছে। দেখো গৃহপালিত, কিন্তু গৃহে কেউ নেই, সবাই হচ্ছে প্রকৃতিতে ছাড়া। হয়তো সন্ধ্যাবেলায় তারা সব বাড়ি ফেরে। তো বন্ধুরা দেখো এবার যে স্টেশনটা আসছে, স্টেশনটা হচ্ছে মাদারিহাট। তো এখানে একটা বিশেষ উপজাতির মানুষ থাকে, উপজাতিটার নাম হচ্ছে টোটো উপজাতি। এখান থেকে একটু ভেতরে যেতে হয়, 4-5 কিলোমিটার ভেতরেই সেই টোটো উপজাতির বাস। আর টোটো উপজাতি মানে পৃথিবীর মধ্যে যেমন জারোয়া উপজাতি একটা ইউনিক উপজাতি যেটা আন্দামানে থাকে, সেরকম টোটো উপজাতি পৃথিবীর মধ্যে এই মাদারিহাটের ভেতরেই থাকে, এখান থেকে 4-5 কিলোমিটার ভেতরে। তো এই যে সেই স্টেশনটা, তা আমরা যদি যাই সেই টোটো উপজাতির কাছে, তাহলে এই মাদারিহাট স্টেশন থেকে যেতে হবে বা মাদারিহাটে এসেই যেতে হবে। দেখো তা এখানে ট্রেনটা দাঁড়ালো না, এগুলো ছোট ছোট স্টেশন বলে ট্রেনগুলো দাঁড়ায় না এখানে। এই দেখো ছোট্ট একটা স্টেশন চলে গেল। সামনে যে তোমরা রোডটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে এশিয়ান রোড। এটা নেপাল, ভুটান আর হচ্ছে ইন্ডিয়ার মধ্যে দিয়ে এই রোডটা চলাচল করে। এর নাম হচ্ছে এশিয়ান রোড, মানে ইন্টারন্যাশনাল একটা রোড। তো সেই রোডের পাশ দিয়ে আমাদের ট্রেনটা যাচ্ছে এখন।
যে এটা দেখতে পাচ্ছ ওইটাই কিন্তু জলদাপাড়া এরিয়া, পুরো জলদাপাড়া অভয়ারণ্য এরিয়া। এখান থেকে দেখো একটু জুম করে দেখাচ্ছি, ওই যে ওই রাস্তাটার ওই দিক থেকে। বন্ধুরা এটা দেখো তোরসা নদীর উপর দিয়ে এবার আমরা ক্রস হচ্ছি। যে নাম শুনেছ তিস্তা তোরসা, এটা হচ্ছে তোরসা নদী। বিকালের টাইম জানিস তো। আর মাঝখানে কিছু নাই। তো বন্ধুরা আমাদের এবার হাসিমারা স্টেশন পৌঁছে যাব এবার। ওই দিকে দেবো হাসিমারাতে এবার আমরা পৌঁছে গেছি প্রায়। চলো আমাদের ডেস্টিনেশনে আমরা চলেই এসেছি। যাও যাও যাও, আগে যাও, আগে যাও, আগে যাও। বন্ধুরা হাসিমারা স্টেশনে পৌঁছে গেলাম।